হে কোরআন আল্লাহর বাণী সত্য জানি, ইসলামের দাওয়াত। হে কোরআন আল্লাহর বাণী সত্য জানি, ইসলামের দাওয়াত।
চোখে দেখে না, যখন টেহারিটা বানাইয়া খায়, কাজ কাম করে, এখন আমরা খুব কষ্ট লাগে কেমনে করে যে বানাই টেহারিটা, ওটা এখন আমরা বুঝি না। আমরা কিন্তু আবার দেখি যে হাতের সারা বই বানাইতেছে, জিজ্ঞাসা করি যে আপনি কি চোখে দেখুন, কয় না আমি চোখে দেখি না কিচ্ছু, আমরা অমনি করে বানাই। এমনভাবে কাটে, হাতে নাগে না পায়ও নাগে না, এত সুন্দর করে কাটে, বালা মাসে চোখে দেখো না।
হয়েছে সে সময় বই আসাল একটু কম আসাল, অনেকবার অন্ধ গেছে, অন্ধ আসাল একটু দেখছে, অন দেয় না। একটা টুল কিনে বাড়ি বানায়, কিনে বাড়ি বানাই দিয়ে ওই খাওয়া কষ্ট খাওয়া।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমরা ছোট থেকেই দেখতেছি ওনাকে, উনি ভিক্ষাবৃত্তি কোনো কিছু করতেছে না, কিন্তু উনি টুরকি বানাইতেছে। আপনি যারা চোখ থাকতেও মনে করেন অনেকেই ভিক্ষে করতেছে, অনেক কিছু করতেছে, কিন্তু উনি এইভাবে কখনো দেখি নাই যে ভিক্ষাবৃত্তি করার জন্য। উনি সবসময় হাত দিয়ে দাও দিয়ে কাজ করে। আপনার তুর্কি, তারপরে আমাদের গ্রামে অনেক কিছুই তৈরি করে সে। ওনার জন্য একটা বাসস্থান প্রয়োজন সরকারের কাছে, এটাই আমরা চাই আর কি। আমরা গ্রামবাসী অনেকেই সবাই খুশি হতাম এটা যদি সরকার একটা কিছু করে দিত ওনার জন্য। গ্রামবাসী ওনাকে যথেষ্ট পরিমাণ করে, কিন্তু ওইটাই আসলে ওনার হয় না। আর সরকারের কাছে উনি অনেক কিছুই পান আর কি, চাওয়া ওনার। আমরা গ্রামবাসী সবাই অনেক খুশি হতাম ওনাকে সরকার কিছু করলে।
উনি কুয়া কাটে, তুর্কি বানায়, ট্যাফারি বানায়, এমনকি মোতা নাগাস্তি তুলতে পারে। বাড়ি কাজও করে খুব রিক্সের উপরে। এই যেমন যে মনে করুন যে কুড়াল চালায়, এগুলা মনে করুন যে মোতার মধ্যে খুব দিতে আন্দা গুন্দা এরকম একটা টার্গেট করে কুবায়। মাঝে মধ্যে গান বাজনা করে, মানুষ গান বাজনা দেখে 200-400 টাকা দেয়। এই হালে চলে, খুব কষ্টে চলে।
আমি যে কষ্ট করছি, এখন যদি মনে হয় আমার কলিজা ফাইটা যায়। আমি জীবনে খুব কষ্ট করছি। আমি একবার অন্ধকানা হইলাম আজকে 18 বছর ধরে, আমি মিথ্যা কথা বলি না। এটা আমি আজকে আছি, কালকা নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই। 18 বছর ধরে অন্ধকানা হয়েছি, তাও আমি মানুষের দরজায় হাত বাড়াই না। কেন হাত বাড়াই না? ওই হাতের ইশারায় বাঁশ কিনে আনি, হাতে হাতে মানুষ যা আনাই, যার দয়া হয়, হ্যাঁ আমার এই বাজারে আমার বাসটা আইনা দেয়, তাও তারে আমি 10-20 টাকা দেই চা খাবার নিকে। যে আমার ফরমাইশ করলো, আমি আজকে জ্বরে বঞ্চিত করে দিই, আরেকদিন ডাক দিলে আবো না। অন্ধ হইলাম কিভাবে আমি এই দিয়ে আমি বলতে পারবো না। আমার ভয়ঙ্কর অসুখ আল্লাহ আমার দেয় নাই। আমি যে টুরকিটা বাড়ি মানে দিন 100 টাকা পরে, 50 টাকা পরে, 80 টাকা পরে, তাই দিয়া আমার সংসার চলে। এখন কর্ম করতে পারি না, সব কর্ম বাতিল।
যা কিছু করতে পারতাম এখন না করা হয় না। এখন এই টুরকিটা বাড়ি বানাই, আর কোনো কর্ম আমার নাই। ছোট সময় থেকে দেখতাম কম কম, এই কমে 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 18 বছর ধরে একবার অন্ধকার হয়েছি। কষ্ট ও অহন সয়ে গেছে গা, তাও তো মানুষের দরজায় হাত বাড়াই না, আমি হাত বাড়াই না, আমি ফুর্তি করে চলি। তারপরেও আমি দুঃখ মনে নিই না, দুঃখ মনে নিই না। আমি গান বাজনা টুকটাক এনে বইয়াই মনে হয় দুইটা গান করলাম, বাড়িতে বেহালা দিয়ে দুইটা গান করলাম বাড়িতে হওয়ার সময়, এই আনন্দে থাকি। যদি আমি এই হিটের কথা মনে করি আমি স্টপ করে মারা যাব, কাজ দিয়ে আমি আনন্দে থাকি। আমি
আপনার না ছেলে আছে, তো ছেলের আপনাকে দেখে না?
ছেলেরা আমার দেখে না,
আপনার যে স্ত্রী, তিনি যে আপনি যে 50 টাকা 100 টাকা নেন, তিনি আপনার নিয়ে সন্তুষ্ট?
তাই সন্তুষ্ট। যে চোখে দেখে না, এই তুই যে কামাই করছো এটি যথেষ্ট। আমি সরকার কাছে আমি করজোরে দাবি করি, সরকার যদি আমার এই দুঃখ, এই বেদনা, আমার এই কাহিনী, আমার জীবনের দুঃখ, এগুলো যদি সরকার মানুষ হইয়া মনে করে যে এই অন্ধ লোকটা এত কারুবারু কইরা চলে, এত কাগতি মিনতি করে চলে, এগুলা মনে করে যদি সরকার আমার চক্ষুটা চিকিৎসা করতো, আমি আল্লাহর কাছে আরাধনা প্রার্থনা করি ওই সরকারের আল্লাহ পাক আরও সরকারগিরি করবার তৌফিক দিক।